সবজি তো হুম
কেন এই তো আলো তো এইদিকে আসছে।
হুম বিস্কুটের ফটো সব চা চা খাচ্ছে।
চাটা
সকালবেলা দুই বোনে উঠে দেখো কত সবজি কেটেছে।
চা খাচ্ছি, চা
চা খাচ্ছ তো, কিন্তু সবজিও তো কেটে ফেলেছো। অনেক সকালে উঠেছো।
হুম
রুটি টিফিন সবজি, সবজি রুটি হবে, সবজি টিফিন,
কত
চা
সবজি তরকারি হবে, টিফিন হবে।
চা বিস্কুট খাওয়া খাওয়া হচ্ছে।
কত সকালে উঠেছো গো?
হুম তো হুম
পেঁপে, পাকা পেঁপে খাবো, ওই শসা টিফিনে খাওয়াবো।
আর ওয়েদারটা কিরকম আছে আজকে? আজকে ওয়েদারটা আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে।
আমাদের বৃষ্টি হয়।
ওয়েদারটা মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। আর ওটা কি খাচ্ছ? কায়দা না?
হুম
চা খাওয়া হয়ে গেছে?
হুম
আর আরেকজন তোমার বর কোথায়?
ওই তো চা খাচ্ছে, ধর মুখে ধর চা।
হ্যাঁ
বর ঘুমাচ্ছে।
হুম আমার মেয়ে সবাই বলছেন তো মা তাড়া মেরে, দিদি শালি তাড়া মেরে, শালি তাড়া মেরে নিয়ে আয়।
হ্যাঁ, উঠতে দেবে না। শো শো আরে শাশুড়ি শুয়ে থাকবে, তুই বৌমারে শুয়ে কে করবে?
শালি।
হুম, বাবা হুম, কি করবি?
আমার শালি আবার বাঁশি বাজাচ্ছে।
একটা মেয়ে ওরকম ওইরকম কি ফুল পেয়েছে করে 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 ফেলেছে।
হ্যাঁ হুম
কার সংসার কে করে? শাশুড়ি
এটা কাদের, তোদের না মিনিমাটি?
কে জানে কে
আমাদের, আমার শাশুড়িরও আছে এরকম।
হুম, আমি দেখি কে ফটো তুলতে গিয়ে
কি অবস্থা, কি অবস্থা তোর?
ফটো তুলতে গিয়ে অবস্থা।
অনেকে ফলস করে আর তুই অরিজিনাল অবস্থা তোর।
এই পাতাটা একটু ছোট গাছ হয় না কেন?
হুম
ছোট গাছ, পাতাও ছোট, তাই তো?
হুম
আর আমাদের না আধ বড় ঢাক ঢাক পাতা, একটা পাতালে তো খাওয়া হয়ে যায় একটা সংসারে, কিন্তু ওই কোনোটা লাগছে কোনোটা লাগে না, ওর ভেতর দু রকম জাত আছে।
হুম তুই তুই তারা লাগে। হুম তাই সেটা দেখবি খেয়ে সেই গাছটা তুলে নে।
কি যে জানলো একসঙ্গে মা
কচু পাতা।
মা এ বর্ধমানের কচুটা, ওই মা এ কি কচুটা?
একদম।
বল, শাশুড়ি ঘুমাচ্ছে, বৌমা উঠে খাচ্ছে, আর শালিটার এরকম খাটায়। হ্যাঁ, শালি ভালো বলতে হয় রে, সকাল সকাল উঠে পড়েছে।
হুম
আরে তো আমাকে ওটা অভ্যেস, এই কদিন তো রাত্রে ঘুমাচ্ছি, এবারে বেরিয়ে করে ইচ্ছা করে উঠছি, বা সকালবেলা বাথরুম করে গেছে শুয়ে পড়ি, হাজারে বলি না শোবো না, হাত মাথা দিলাম, হয়ে গেল, নিচে সবজি বের করি, একটা রুটি হোক, দুজনে রুটি খাবো।
বলে কার সংসার কে করে রে। মাসি তোমার সংসার, তুমি কি করছো?
হুম। বসে চা খাচ্ছি, বসে বসে চা খাচ্ছি, চা বিস্কুট।
আর শালি কাজ করছে,
হ্যাঁ, আমি তো বাম সবসময় করি, দুদিন এসছে করুক।
চলে গেলে তো আবার করতে হবে। গরুর খাটনি খাটো।
হুম। অনেক দিদি শাশুড়ি আর করতে চায় না, কিন্তু দিদি শাশুড়ি কাজ করতে তো হাতে না ধরে হাতে
হ্যাঁ,
বলবে, বলে আর কি আর ভিডিও করে, একটা বুড়ি ধরে নে, বারো বছরের ছেলে ধরে নে, কি করতে হবে।
বর দেখলো,
বারো বছরের মেয়ে আর বারো দিনের ছেলে, খুব পানি এই হয়েছে।
হুম।
ও মাসি বর দেখলো সব ঠিক আছে কিনা, দেখে টেকে শুয়ে পড়লো।
হ্যাঁ।
ও ওই ঘরে যা শুয়েছে, আমার কাকার ঘরে শুনবে।
হুম, কি করবে। সকালবেলা চলে এসেছি উনুনে, উনুনের টিফিন করা হচ্ছে রুটি, আর এখানে আছে সবজি ঢাকা দেওয়া, এখনো হয়নি, হবে। আর আমি এখানে বেলে দিচ্ছি। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছিল আজ সকালে, তার জন্য একটা ঝাঁপ বানিয়ে দিয়েছি এখানে। কি জল এসে ভরে গেছে দেখো, সব ভেজা, জল এসে ভরে গেছে এত।
মাসি এসে এসে করে।
মাসি এসে এই ঝাঁপ বানিয়ে দিয়েছে, এই উনানে রান্না করে দেয়, রুটি করে দিচ্ছে। ওই মাসি এসে যা করে বছরে একবার উনুন জ্বালি,
এছাড়া
এছাড়া আর উপায় নেই। হুম, মাসি রুটি বেলছে, আমি বেলছিলাম, মাসি বেলছে। তা উনুনে রুটি বানা এই খাওয়া কিন্তু খুব ভালো, বলো মাসি,
হ্যাঁ হ্যাঁ, সব জিনিস ভাত তরকারি যা করবে সব উপকার।
ভালো না? হুম
শুধু এই সময় লাগে, সময় বলতে সব জল টল করে বসতে কেন একটু কষ্ট।
হুম, নাহলে এক একসঙ্গে বসলে জ্বালালে কিন্তু হয়ে যায়।
হুম, না তো কোনো অসুবিধা।
তা আমাদের এই বছরে একবার জ্বলে, দুর্গা পুজোটা আসে বলে, নাহলে ও না আসলে ও জ্বলতো না,
হ্যাঁ হ্যাঁ, না দুর্গা পূজা যদি না হয় তা উনুনও দুর্গা পূজা হতো না।
উনুনেরও পূজা হতো না। কি অবস্থা
অবস্থা না অবস্থা।
এই পুজোর সময়, যা বছরে একবার করে জ্বলে। আর বছরে একবার যদি জ্বলে, তোমরাই বলো, এত পেছনে কাঠ খড় সব রয়েছে, কাগজ বস্তা ভরা, শেষ হবে কি? এখানে দেখো কত কাঠ, আরো আমাদের কাঠ ছিল চুরি হয়ে গেছে রাস্তার ঘরে।
কাঠ যা ছিল না, এক বছর রান্না হতো,
হুম, ওইগুলো রাখতে হয়, ছেঁড়া টেড়া ভালো ভালো যে কাটতে হয়, ওইগুলো কেটে কুটে গুঁজে রাখলে
সেইগুলো ভালো ভালো কাঠ, সে কাঠ আর নেই, লোকে নিয়ে যাবে না।
ফাঁকা থাকলে রাখে, যেন পড়ে আছে তো বড় লোকের বাড়ি লাগবে না, চ বয়ে নিয়ে যায়।
না
মাল
চলো এটা হয়ে
ছিল যেখানে বাড়িটা ছিল বাড়িটা
তরকারি হয়ে গেছে। সকালের টিফিন রুটি আর এটা কিসের
পটল আছে, বেগুন আছে, আলু আছে,
নিরামিষ তরকারি,
হ্যাঁ চিচিঙে আছে,
সবজি আর রুটি দিয়ে টিফিন খাওয়া হবে।
পাঁচ রকম সবজি,
হুম,
পাঁচ রকম সবজি রান্না হচ্ছে।
একর ডালটা কোথায়? ডাল আনা হয়েছে না?
না না আমি উচ্ছেটা ভেজে নিই
হুম, ভাজা। আমি নিয়ে চলে যাব।
এটা, হ্যাঁ নিয়ে চলে যা, জামাই খেতে পার।
তোমাদের টিফিন খাওয়া হলো?
না খাবো।
খাও।
এই
আর এদিকে কি হচ্ছে? আলু ভাজা, আলু ভাজা।
তুলি আমার তুলে নি
এই খাবার দাবার তুলতিস। তা আমাদের এখন সকালের টিফিন সব হয়ে গেছে, এরা বসে রান্নাঘরে খাচ্ছে, নিচে যাওয়ার টাইম নেই। আর এখানে আলু ভাজা হচ্ছে।
পূজার সময় প্রচুর লোক কুটুম্ব,
খুব জোর কিন্তু বৃষ্টি হচ্ছিল একটু আগে, আর এখন দেখো প্রচুর রোদ, এত রোদ, এমন অবস্থা মনে হচ্ছে যে যে কিছুই
কাজটা পানিতে ঢুকে দে, তারপর করে দিয়ে মাছের দিয়ে ধুলো জল
যদি একটা কাজ এইসব জানতেই তো।
হয়নি।
এক কাড়ি দে না, কাগজ একটা করে কি এক কাড়ি ডেলা কর বলের মতো
হুম,
হুম, কি
করে ঢুকে দে, ও তেলের মতো মাঝখান থেকে কি সুন্দর জল।
ওই যে তেলের কাগজগুলো দাও না, কি সুন্দর জ্বলবে।
তেলের কেন কাগজ দিল
সব কাগজ দিলে জ্বলবে, শুধু না
তোমার হাঁড়িটা উড় করে দাও, ওর ভেতর তো ভাত হবে, ধুয়ে নিতে হবে। এই ওরম ভাবে দিলে তো চাল উঠবে।
ওর একটা প্লাস্টিক জোগাড় করতে হবে।
কালি হলেও কিছু করার নেই, তাহলে আমাদের যাতে পাক করবো।
দেখি মাসির রান্না হলো,
হ্যাঁ
রান্না হলো।
হ্যাঁ হলো, একটু বাকি আছে।
এই যে শাক ভাজা, কি শাক?
এক পদ্মমান পাতা,
পদ্মমান পাতা,
হ্যাঁ পদ্মমান কচু আছে, কচু পাতাটা
কচু পাতা।
এক ধরনের পদ্মমান কচু পাতা, পেঁয়াজ লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে রসুন একটু বাটা দিয়ে হালকা তেলের মধ্যে ভেজে খাওয়া যায়, ভালো লাগে।
কি কি দিলে?
ভালো মতো না
আলু
এবার তুলে ফেলি।
হ্যাঁ, মুখে দিয়ে দেখো নুন টুন ঠিক হয়েছে নাকি,
ঠিক আছে, না ফের মাখানো যাবে,
খেয়ে দেখো।
দেখতে হবে না রে,
এবার এই চচ্চড়িটা একটু ঝোল মারবে।
হ্যাঁ
কি এ বাবা, কিসে ঢালবে?
কালি দেখেছি।
ওই বাটিটাই ঢালো, দস্তার বাটিটা। ওই তো ছোটটাই হয়ে যাবে। হ্যাঁ ওটা হয়ে যাবে, ওটা ভালো। হুম
হ্যাঁ তো উনুনে খোলনি বলে যে কালিটা পড়তে উঠছে না, এত কালি ওড়ে না, উঠবে কালি, খোড়াতে এত এ হয় না।
হুম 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 তোলো দেখি।
আমরা আমার উনুন আজ দেখেছি তো, উনুন তো ফাঁদার উনুন না,
হুম, আমার এটা কোদ দিলে তবে।
বলে আগুন পড়ে আছে, কাঠ পড়ে আছে, তার আতাতে এ হয়ে যাচ্ছে।
হুম, আমার কত বড়।
কালকে যেন বেড়াতে হবে, আজ গাছটা ভেঙে এই করে।
হুম, কালোগুলো নাও না, জলে ফেলে দেখবে।
এই দেখ সাদা দানাগুলো কি হয় তো মে মাসে যেরকম গাছ আছে ওখানটা ওরকম হবে, সে যে পেঁপে হবে ওরকম হতে যাবে।
হুম, ছোট ছোট পেঁপে।
আর একদম কালো কোনো কি হয়, ওরকম সাইজ সাইজ হবে, ভালো সলিড হবে, ওর মধ্যে মদ্দা পেঁপে গাছটা হবে না। না দানা সব হয়, দানা যে সব বেছে নিলে হয় তা নয়। আমরা বলি তো এরকম, কিন্তু পিছে কি হয় আমরা ঠিক জানি।
তাই তো, সব রকম ফেলে দেখতে হবে।
ওই ভাগ ভাগ করে সাদা দানা আলাদা, লাল দানা, এই কালো গুলো আলাদা করে যদি লাগানো যায় তাহলে বুঝতে পারবে।
হুম,
দেবো এখন সবজি তরকারি চচ্চড়িটা এনে আলু ভাত দিয়ে দেবো এখন।
না এখন এক কাজ তুমি নাও। আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। কি কি হয়েছে? শাক ভাজা, আলু ভাজা, এখানে মাংস, ডাল, উচ্ছে ভাজা, আর এটা কি? এটা চচ্চড়ি। এই হলো দুপুরের মেনু আজকে।
গরিব মানুষ খাবার।
গরিব মানুষ তাই এই হয়েছে, বেশি কিছু হয়নি।